যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মনম সৃজাম্যহম, পরিত্রাণায় হি সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সত্যযুগ থেকে ত্রেতা ও দ্বাপর হয়ে কলিযুগ পর্যন্ত ধর্ম অধর্মের লড়াই চিরকালীন। পুরাণ মতে কলিযুগে অধর্ম যখন চরম রূপ নেবে, ভগবান বিষ্ণু অবতীর্ণ হবেন কল্কি রূপে। আপাতত অধর্মের বিরুদ্ধে লড়াইয়ে ধর্মের জয়ের বার্তা দিতে ধর্মপ্রাণ মানুষেরা এখনও কৃচ্ছ সাধনে পিছপা হন না। হাওড়ায় পাশাপাশি অবস্থিত কয়েকটি গ্রামে সেই উদ্দেশ্যেই আয়োজিত হয় ধর্মের গাজন। গঙ্গাধরপুরের পর এবার হাওড়ার জুজারসায় অনুষ্ঠিত হল সেই গাজন উৎসব, যেখানে সন্ন্যাসীরা নিজেদের শরীর সঁপে দেন ধারালো তরোয়ালের উপর। যে আধ্যাত্মিক পরিমণ্ডল তৈরি হয় এই অনুষ্ঠান ঘিরে, প্রতি বছর তার রূপ নেয় উৎসবের। তার আগে এক সপ্তাহব্যাপী চলে রীতি রেওয়াজ ও ধর্মীয় আচার অনুষ্ঠান। গাজন উৎসবে সন্ন্যাসীদের নাচ ও প্রতীকী লড়াই পুণ্যার্থীদের কাছে অত্যন্ত উপভোগ্য হয়ে ওঠে, সন্দেহ নেই। অবশেষে তলোয়ারের ওপর শরীরের ভার সঁপে দেওয়ার যে রীতি, তাকে শালেভর হিসেবে অভিহিত করা হয়। শতাব্দী প্রাচীন এই রীতি এখন নতুন আঙ্গিকে উপস্থাপিত হয়। শাল সাজানোর প্রতিযোগিতাও আয়োজিত হয়। প্রতিটি শালের রূপসজ্জায় ফুটিয়ে তোলা হয় আধুনিক থেকে আধ্যাত্মিক সব ঘটনাবলী। কখনো কখনো সামাজিক বার্তাও দিতে দেখা যায় এই শাল সজ্জায়। এবছর কোনো সন্ন্যাসীর শাল সাজানো হয় কালী মূর্তি দিয়ে, আবার কোনো শালের ওপর দেখা যায় হরগৌরীর মালা বদল। জগন্নাথ দেবের মূর্তিও চোখে পড়ে শালের ওপর। টাকার ময়ূর থেকে বিষ্ণুর কূর্ম অবতার পর্যন্ত শাল সজ্জায় চমক ছিল প্রচুর। এই গাজন উৎসব প্রতি বছর নির্দিষ্ট কোনো দিনে অনুষ্ঠিত হয় না, তাই আপনারা আগেভাগে জানতে পারবেন না কবে আয়োজিত হবে শতাব্দী প্রাচীন এই গাজন উৎসব। মূলত জ্যৈষ্ঠ ও আষাঢ় মাসের কোনো একটি সময় আয়োজিত হয় ধর্মের গাজন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।